ঘরে এক কাপ ময়দা থাকলেই আপনি বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। এক কাপ ময়দার জন্যে নিয়ে নেব খুবই সামান্য লবণ আর হাফ চামচ চিনি, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ ইস্ট, ড্রাই ইস্ট দিয়েছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব আর দেব এর মধ্যে উষ্ণ গরম জল, যেটা আপনার হাত সহ্য করতে পারবে সেরকম উষ্ণ গরম জলে এটাকে মেখে নেব। এটাকে নরম একটা ডো বানিয়ে নিতে হবে, খুব শক্ত করব না। দেখুন ঠিক এরকম হবে। এবার নিয়ে নেব কিছুটা স্প্রিং অনিয়ন, এটাকে ভালো করে কুচি কুচি করে নেব। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দিয়ে দেবো একটা বাটি নিয়ে নেব, বাটির মধ্যে লবণ দিয়ে নেব আর চিলি ফ্লেক্স, আর একটু দিয়েছি কাসুরি মেথি, আর এর মধ্যে দেব রেড চিলি পাউডার। তার মধ্যে গরম একদম ধোয়া ওঠা গরম রিফাইন্ড অয়েল আমি দু চামচ দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবারে যে আটাটা আমরা মেখে রেখেছিলাম সেটাকে ভালো করে কিচেন স্ল্যাবের ওপরে ভালো করে এটাকে আমরা বড় করে একটা রুটি বানিয়ে নেব। তার উপরে যে আমরা তেলটাকে বানিয়ে রেখেছিলাম গরম তেল দিয়ে মশলাটাকে, সেই তেলটাকে চারিদিকে এটাকে আমরা ভালো করে ছড়িয়ে নেব। ভালো করে ছড়িয়ে নিয়ে এর ওপর দিয়ে ছড়িয়ে দেব আমাদের যে স্প্রিং অনিয়ন কুচিয়ে রেখেছিলাম সেই স্প্রিং অনিয়নটা ভালো করে ছড়িয়ে দেব। এবারে এটাকে চারিদিক থেকে নিয়ে আস্তে আস্তে এটাকে একটা রোল তৈরি করে নেব। লম্বা একটা রোল তৈরি করে এটাকে পিস পিস করে আমরা এইভাবে ঠিক কেটে নেব। কেটে নিয়ে দেখুন আমি কিভাবে বানাচ্ছি, এটা দেখার ব্যাপার, এটা বোঝানো যাবে না, আপনাকে দেখেই বুঝতে হবে। এটাকে এইভাবে লম্বা করে একটু টেনে নিন, টেনে নিয়ে এইভাবে তিনটে ফোল্ড করুন, তারপরে নিচ থেকে টেনে নিয়ে এইভাবে একটা ফোল্ড করলেই দেখবেন সুন্দর একটা ফুলের মতন দেখতে হয়ে যাবে। এইভাবে আমরা সবগুলোকে এক এক করে করে নেব। আর ভিডিও ভালো লাগলে একটা কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি ঠিক এইভাবে সমস্তগুলোকে এইভাবে করে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবারে একটা স্টিমার নিয়ে নিন, আপনার যেরকম থাকে, যদি ঝাঁঝরি ঝুড়িও থাকে তার মধ্যেও আপনি করে নিতে পারেন। এইভাবে আমি সব এক এক করে সাজিয়ে নিচ্ছি। একটু জায়গা রাখবেন, একটু ফাঁকা ফাঁকা রাখবেন, কারণ এটা একটু ফুলে বড় হয়ে যাবে।
দেখুন, আমি এতটা গ্যাপে গ্যাপেই রেখেছি। এটাকে দশ মিনিটের জন্যে এইভাবেই চাপা ঢাকা দিয়ে রেখে দিন। তারপরে এটাকে স্টিম করুন। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। আপনি দশ মিনিটের স্টিম করলেই এটা কিন্তু আপনার একদম রেডি হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, বানিয়ে কিন্তু একবার দেখতে পারেন। এটা একটু অন্য ধরনের খাবারটা, এটা দেখতে ভীষণই ভালো হয়, খেতেও কিন্তু ভালো হয়। আপনি একবার দেখুন বানিয়ে, খুব সুন্দর হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।